তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, কি জবাব দিবে তুমি
ওই হাসরের মাঠে
বন্ধু, ওই হাসরের মাঠে। বুঝি পাপে ভরা জীবন তোমার কঠিন হবে বিচার রায়। পাপে
তোমার পাপে ভরা কঠিন হবে বিচার দায়।
মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে দফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে দফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মুগ্ধ হলে ভবের মায়ায় করলে খেয়ানত। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মুগ্ধ হলে ভবের মায়ায়
করলে খেয়ানত।
পড়লে ধোকায় অভিশাপ শত্রু হলো ভাই, পড়লে ধোকায় অভিশাপ শত্রু হলো ভাই। টাকার গোলাম এই ভবে ওই পারেতে নাই রে বন্ধু, ওই পারেতে নাই।
বুঝি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়, বুঝি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়, মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। দুয়ারে আইসা সে পালকি নায়ারে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসা সে পালকি নায়ারে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা। ও তোর আট কুঠুরি নয় দরজা বন্ধ যে আজ হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসা সে পালকি নায়রে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত ক্রমন্তনা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত ক্রমন্তনা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? ফেরেশতা আসিয়া
যখন জিজ্ঞাসা করিবে,
দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দুয়ারে আইসাছে পালকি নায়র গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।